করিস নাই, সুতরাং তুই আমার বান্দার মাঝখানে কোনো পর্দা করতে করেছে সেজদা, আর মনে মনে বলেছে, আল্লাহ গো, আর জীবনেও গোনা করব না, তাই আমি আমার বান্দার সব গুনাহকে করে দিলাম মার্জনা, আর জান্নাতে ওর জন্য বরাদ্দ করে দিলাম একটা সুন্দর বাসস্থানের ঠিকানা। জোরে বলুন। সম্মানীয় সুধী, আল্লাহর বান্দা সালাম ফিরিয়ে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হাত তুলে বলে, রব্বানা, পাপ করেছি আর করব না, রোজা নষ্ট করেছি আর করব না, ঈদের পরে break dance, dance হাঙ্গামা, ওয়েস্টার্ন ড্যান্স আর বিভিন্ন ফাংশনের অনুষ্ঠান করে ফেলেছি, ঈদের দিনে বক্স বাজিয়েছি, ডিজে বাজিয়ে ফেলেছি, ঈদের রাত্রে আল্লাহ গো অনেক দূরে বেড়াতে গিয়েছি, গার্লফ্রেন্ড এখানে যেখানে ডেকেছে সেখানে গিয়েছি, বয়ফ্রেন্ড যে পার্কে যেতে বলেছে সেই পার্কে গিয়েছি, ওগো আল্লাহ কত কি না পাপ করেছি, আজকে হাত তুলেছি আর কোনো অপরাধ করব না। আল্লাহ বলছে, আমার বান্দা, তোর জীবনের আর কোনো গুনাহ রাখলাম না, বরং গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিয়েছি, তোর আজকের ভরে গেছে নেকির খাজানা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, সম্মানীয় সুধী, তো আমি আপনাদেরকে বলতে চাইছিলাম যে এ শয়তান এ কখনো ইনশাআল্লাহ আমাদের উপরে জয়ী হতে পারবে না, যদি আল্লাহর উপরে ভরসা রাখি। রাখবো ইনশাআল্লাহ। তো বান্দা যখন, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, শিশু মাসুম বাচ্চা বাচ্চি যখন ভূমিষ্ঠ হয়, তখন কান্না করতে শুরু করে দেয়। কেন কান্না করে তা কি জানা আছে নাকি? তো কেউ কেউ ব্যাখ্যাতে বলেছেন, কেউ কেউ ব্যাখ্যাতে বলেছেন যে মায়ের নাড়ির সঙ্গে পায়ে 11:30 it is enough. সব খানা দানা খাবে তো আবার নাকি? জি, কষ্ট পাচ্ছেন না তো? কথা বুঝতে পারছেন? বুঝতে অসুবিধা হচ্ছে না? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। কিন্তু মাঝে মাঝে রয়ে গেছে কিছু জায়গা শূন্য, কিছু জায়গা ফাঁকা। আল্লাহর রহমতের চাদরে পড়বে না কিন্তু ঢাকা। কাউকে উঠতে বলেন না, যে যেখানে বসে আছেন বসে আছেন, বাইরে থেকে যারা আসছেন তারা ফাঁকা জায়গাটা বসে নেন, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই, সম্মানীয় হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তো বলছিলাম, বান্দা কেন কান্না করে জানেন? বাচ্চারা কান্না করে এই জন্যেই যে তার মায়ের পাইপ লাইনের সঙ্গে কানেক্ট ডিসকানেক্ট হয়ে যায়, কেটে দেয় না, জোড়া থাকে। বাচ্চা বাইরে বার।